প্যান্টের চেন খুললে নোটিফিকেশন চলে যাবে স্ত্রীর কাছে। একই সাথে আপনার স্ত্রী জেনে যাবে আপনি বর্তমানে কোথায় অবস্থান করছেন। সাম্প্রতিক সময় এক ব্যক্তি এমন এক স্মার্ট প্যান্ট আবিষ্কার করে হইচই ফেলে দিয়েছেন পুরো নেট দুনিয়ায়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জি, আমার একটা স্মার্ট প্যান্টের অর্ডার লাগবে। ওকে কতদিন পরে পাবো? আমার অর্ডারটি কনফার্ম করুন প্লিজ। তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ, কেন?
দেখো না, আমি তোমার জন্য কি নিয়ে এসেছি, তোমার পছন্দের জিন্স প্যান্ট। দেখো তো পছন্দ হয় কিনা।
জিন্স প্যান্ট
আজকে কিন্তু অফিসে এটা পরে যাবে।
সুন্দর, কিন্তু অফিসে জিন্স পরে যাওয়া লাগবে?
সুন্দর লাগবে তো, যাও না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি চেঞ্জ করে আসি।
রাসেল ভাই, প্যান্ট আপনি কোথায় পেয়েছি?
আপনার ভাবি গিফট করেছে, সুন্দর না?
সুন্দর না ছাই, এটা গিফট না মরণ ফা। আপনার ভাবিও আমাকে দিয়েছিল, আমি অবুঝের মতো পরে ধরা খেয়েছি।
কি বলছেন এসব শফিক ভাই?
এই প্যান্ট সাধারণ প্যান্ট না, এই প্যান্টের জিপারে একটা মাইক্রো চিপ লাগানো আছে, সেই চিপ আপনার বোর মোবাইলের অ্যাপসে কানেক্ট করা।
মানে?
মানে হচ্ছে আপনার প্যান্টের জিপার খোলা মাত্রই আপনার বোর মোবাইলের নোটিফিকেশন চলে যাবে।
এইটাও আবার সম্ভব নাকি?
সবই সম্ভব। কেন আপনি দেখেন নাই কিছুদিন আগে এই নিউজটা তো ফেসবুকে ভাইরাল হয়েছে। একটা কাজ করেন, এই প্যান্ট এখনই খুলে ফেলেন।
আরে দূর, কি বলেন এসব? প্যান্ট খুলে ফেলবো, অফিস করবো কি হাফ প্যান্ট পরে?
আরে ভাই, কিছুদিন আগেও বাসায় গেলে বউ শুধু সময় আর টাকার হিসাব চেত, আর এখন কতবার বাথরুমে গিয়েছি, কতবার প্যান্টের চেন খুলেছি সেই হিসাব হচ্ছে। ভাইরে, আমাদের মতো স্বামীদের জীবনটা একটা প্যান্টের জিপারে আটকে গেছে রে ভাই।
আচ্ছা, আমাদের বউগুলি গোয়েন্দা সংস্থায় কাজ করে না কেন বলেন তো?
কি বলেন ভাই?
তাদের মাথায় যা বুদ্ধি, এগুলো কোনো গোয়েন্দা সংস্থার হয়ে কাজে লাগালে দেশের অনেক উপকার হতো।
আপনাদের করুণ অবস্থা দেখে আমার ভীষণ মায়া হচ্ছে। আপনারা যদি কোনো অন্যায় না করে থাকেন তাহলে এসবের ভয় কেন পাচ্ছেন বলেন তো?
আপনার জামাই যদি আপনাকে সারাক্ষণ এমন পাহারায় রাখে, আপনার কেমন লাগবে?
আপনারা যা খুশি তাই করতে পারবেন, আর আমরা একটু স্পেস চাইলেই চরিত্র খারাপ। হ্যাঁ,
আমি কি এমন কিছু বলেছি?
এই কাজটা আমি আমার বউয়ের সঙ্গে করলে না এতক্ষণে জেলে থাকতাম।
তুমি ঠিক মতো পানি খাও না?
পানি আমি ঠিক মতোই খাই, তবে তোমার মোবাইলের অ্যাপটা বোধহয় ঠিক মতো ইনস্টল করা হয়।
মানে?
বাথরুমে যাওয়ার নোটিফিকেশন তো বোধহয় তুমি ঠিকঠাক মতো পাওনি, তাই না? এই কোথায় যাও? তোমার প্যান্ট নিয়ে যাও। Digital pant. আরে বাবা,
আমার ছেলেরও চাকরি হয়েছে, এখন থেকে আমার ছেলেও এই সংসারে হাল ধরবে।
তা কোন কোম্পানি নিজেদের এত বড় সর্বনাশটা করলো?
তুমি এসব কি বলছো?
না মানে ওকে চাকরিটা দিল কে? ও এত বড় একটা গাধা যে যেই কোম্পানিতে এই গাধাটা চাকরি করবে সেই কোম্পানির সর্বনাশ তো অনিবার্য।
দেখেছিস বুঝলি, আমার ছেলের উন্নতি হোক এটা তো জামাই চাই না।
চলুন দুলা ভাই, একসাথে বের হই। তুই আমার সাথে কেন যাবি? তুই তোর মতো যা, আমি আমার মতো যাচ্ছি।
দুলা ভাই, এখন থেকে আমি আপনার সাথেই বের হব।
আমার সাথে যাবি মানে? তোর অফিস কোথায়?
সেটা হচ্ছে সারপ্রাইজ। চলুন তো, চলুন।
যা তাহলে।
কোথায় যাব?
কোথায় যাবি মানে? তোর অফিস নেই? তুই কি আমাকে অফিসের ভেতরে ঢুকিয়ে দিয়ে তারপরে যাবি? তোর অফিসের সময় হয়নি?
আমি আপনাকে আপনার অফিসের ডেস্কে বসিয়ে দিয়ে তারপর।